আসসালামু আলাইকুম দর্শক, সাতই মার্চ রোজ শুক্রবার হাড্ডি সার কেনা বেচা বাজার। সামনে কোরবানি, যারা আজার করে ফেলেছেন খামার তাদের জন্য ভিডিও। কাকা এটার বয়স হয়ে গেছে? জোয়ান জোয়ান। হাড্ডি সার বাজারের তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে আমরা অনেক গরুর ভিডিও করার পরে দামের তথ্য বলতে পারি না, কারণ কাস্টমার ভিড়ে যায়, সে সময় আর ব্যাপারীরা কথা বলতে চায় না। বয়স কি হয়েছে কাকা এটার?
চার দাঁত হলো কাকা।
চার দাঁত। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইছি বাহাত্তর কাকা।
বাহাত্তর। কাস্টমার কত দাম দিচ্ছে?
জি,
কাস্টমার কত বলেছে?
কাস্টমারে দাম বলে না জি কাকা, কম বলছে,
কম বলছে। বাহাত্তর, ষাট, ষাট কাটা।
ষাটের ষাটের তলে বলছে।
এত সুন্দর একটি গরু ষাট কাটা বলতেছে। অনেক সুন্দর একটি গরু দর্শক। বয়স এটা কি পুড়ে গেছে দর্শক, তথ্য নেবেন।
বয়স পড়লো
দাম চাচ্ছেন কত ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। আসলে সব গরুতে ব্যবসা হয় না, আপনারা গরুগুলো বুঝে শুনে কিনবেন, মাজা মোটা দেখে গরু কিনবেন। সবসময় মাজা মোটা গরুগুলো বডি ফ্রেম বড় দেখে কিনবেন, দশ টাকা বেশি ইনকাম করবেন। যে টাকায় খাওয়াবেন টাকাটা গায়ে লেগে যাবে। অনেক গরু বাজারে আছে, চিমটা গরু মাংসে ঘপ করে ধরবেন। বয়স কি হলো ভাই? কত চাচ্ছিলেন দাম এটার? হয়নি, হচ্ছে। অনেক গরুর আমদানি চলতেছে, বেচা কিনা। ভাই সাহেব, এটা কি খবর?
এই তো
বয়স হয়েছে, পুড়ে গেছে।
বয়স পুড়ে গেল। হ্যাঁ, দাম বাহান্ন চাইছি,
দাম কত? চা বাহান্ন চাওয়া দাম। কাস্টমার কত লাগাচ্ছিল ভাইস্তে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ। মানুষ শুনে কি করবেন? আমার ভিডিও দেখে অনেক মানুষ আসে হাটে, আবার অনেকজন তথ্য দিতে ইয়া অনীহা প্রকাশ করে। আমরা তো লিয়া যায় তথ্য দিই মানুষ যাতে আসে হাটে, এটা ব্যাপারীরা বুঝে না, যার কারণে সব জনের কাছে দাঁড়াই না আমরা। অনেক গরুর আমদানি এদিকে, কিন্তু সব ছোট ছোট গরু দেখতে পারতেছেন, অনেক ছোট ছোট গরু। হ্যাঁ, ছোট গরুগুলো নিয়ে যে আপনাদের চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এর মধ্যে কিনতে হবে। কিনলে কিন্তু আপনাদের খুব ভালো ইনকাম হবে আমি মনে করতেছি। ষাট পঁয়ষট্টি দিয়ে বিক্রি হবে পরে। অনেক গরুর আমদানি, অনেক গরুর আমদানি হলেও অন্য হাট থেকে আজকে একটু হাটে আমদানি কম, চাপটা একটু কম দেখতেছি। তারপরেও চলতেছে বেচা কিনা, খারাপ নয়। শেষ এ পর্যন্তই হাট। এইদিকে অনেক জায়গা নিয়ে হাট। ধন্যবাদ, ভিডিও দেখলেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে করে নেবেন। ধন্যবাদ।